আজকের দিনটা আমার এবং আমার পরিবারের জন্য খুবই স্পেশাল। তার কারণ হচ্ছে আজকে আমাদের ম্যারেজ এনিভার্সারি। গত দুই সপ্তাহ ধরে বাসায় সবাই অনেক সিক ছিল। প্রথমে আমার হাজব্যান্ড অসুস্থ ছিল, এরপর ওর থেকে আমার দুইটা যে ছোট বেবি আছে ওদেরকে এফেক্ট করেছে সিজনাল ফ্লু, জ্বর ঠান্ডা এই আর কি। আমার গলা শুনে বুঝতে পারছেন <clears throat> আমারও একটু ঠান্ডা আছে, বাট ব্যাপার না। এই তো সবাই অসুস্থ থাকার কারণে ভাবছিলাম বাসায় একটু আনন্দ খুশি হওয়া দরকার, যেহেতু ছোট বাচ্চা আছে আর আমাদের বড়দের মধ্যে একটু মাইন্ড স্যাটিসফ্যাকশনের ব্যাপার আছে। এই তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? Welcome back to my another new blog video. আজকে তেমন কিছুই করব না, আমি এক বছরের মতো হবে একটু কেক বানানো শিখেছি। তাই কেক বানাতে যারা পারেন, যত বেশি বানাবেন আপনি তত এক্সপার্ট হবেন। আমি তাই বাসায় বানাই, আমার যে অ্যানিভার্সারি বা সবার হ্যাপি বার্থডে যাই হোক নর্মালিও কেক বানাই। এই তো আমি কেকটা বাসায় বানানোর সব রেডি করে কেকটা বসিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি টুকটাক রান্নাবান্না সেরে ফেলার ব্যবস্থা করে ফেলেছিলাম। আমি চেক করছিলাম কেকটা ঠিক মতো হয়েছে কিনা। আপনারা যদি কেক বানানোর রেসিপিটা জানতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কেক বানানোর একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিছু সিক্রেট আইটেম আছে কোর্সগুলো ছাড়া নর্মালি কেউ শেখায় না। আপনারা যদি আমার একটা ভিডিও চান যে খুব সহজে যেভাবে আমি যেভাবে কেক বানাই ওইভাবে একটা ভিডিও দেওয়ার জন্য, তাহলে কিন্তু আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেন আমার কেকটা কি সুন্দর সফট হয়েছে, বাট খেতেও খুব মজা হয়েছে। আমি কিন্তু এটা গরম থাকা অবস্থায় স্লাইস করে কেটে ফেলতেছি, কারণ আমার হাতে বেশি সময় ছিল না। এটা কিন্তু ঠান্ডা করে কাটলে বেশি ভালো হয়, যেহেতু আমার সময় কম ছিল এই জন্য আমি গরম অবস্থায় স্লাইস করে ফেলছিলাম। আর আজকে বিকেলে আমি একটু বাইরে যাব, আমার কাজ আছে, একটা ক্লাস নিতে হবে, যার কারণে আমার একটুও সময় নেই। আমি মোটামুটি এগুলো স্লাইস করে কেটে ঠান্ডা করতে দিয়েছিলাম। এর মধ্যে আমি হুইপ ক্রিম যেটা দিয়ে আমি কেকটা বানাবো, তাই আমি সব কিছু হুইপ ক্রিমটা বিট করে ফোম করে নিয়েছি। এরপরে যে গার্নাশ রেডি করতে হয় সেটা রেডি করেছিলাম। সেটা রেডি করতেই বেশি ঝামেলা নেই, কিন্তু গার্নাশ যত মজা হবে আপনার কেকটা ঠিক ততই মজা হবে। কেকটা দেখে বুঝতে পারছেন কেকটা খুবই ইয়াম্মি হয়েছিল। আমি মাত্র দুইটা ডিম দিয়ে এই কেকটা বানিয়েছিলাম। এই তো কেকটা রেডি করে আমি ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম তিন থেকে চার ঘন্টার জন্য। এরপর আমি দুপুরের মেনুটা রেডি করে নিয়ে আসলাম। আজকে দুপুরের মেনু ছিল পোলাও ছিল আর ডিম কারি, রোস্ট আর গরুর মাংস। এই তো খুবই কম আইটেম ছিল, বাট খাবারগুলো খেতে খুবই মজা ছিল। যেহেতু তেমন কোনো আজকে গেস্ট নাই, আসবে না, আমরা চারজনই, এই জন্য অল্প কিছু মেনু ছিল। খাবারগুলো খুবই মজা করে খেয়েছিলাম আমরা। সবার যেহেতু জ্বর ছিল, মোটামুটি ঝাল মিষ্টি মিলিয়ে সবার কাছেই ভালো লেগেছে। এই তো বলতে বলতে প্রায় সন্ধ্যা বলতে আটটা বেজে গিয়েছিল। বাসায় যেহেতু সবাই অসুস্থ, কেউ আসতে চাচ্ছিল না। বাচ্চাগুলোকে আমি রেডি করে নিয়ে আসছিলাম, আমি রেডি হয়েছি। আমার হাজব্যান্ডকে টেনে হিঁচড়ে আমি নিচে নামায় নিয়ে আসলাম, যা আসো দেখবে ভালো লাগে। কিন্তু ও আসতে চাচ্ছিল না, অভিনয় করেছিল মেবি, কিন্তু ও যে লুকায় লুকায় ফুল নিয়ে আসছে আমার জন্য, আমি ওটা আমার মাথায় ছিল না। আমি ভাবছিলাম শরীর খারাপ, মোটামুটি একটু সময় টাইম পাস করার জন্য একটু আনন্দ করি। এই তো বাচ্চারা খুব আনন্দ করছিল, আমার খুবই ভালো লাগতেছিল দেখে। আমরা একটু ফটোশ্যুট করলাম। এই তো ওদের মজা দেখে ভালো লাগছিল। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।